বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং। আমার মর্নিং আর আমার স্কিন, আমি অনেক হ্যাপি। কারণ হলো আমি আপনাদের কাছে যেটা বলেছিলাম আলহামদুলিল্লাহ ওটা আমি করে দেখাতে পেরেছি। আর সেটা হলো এই যে আমার স্কিনের পিম্পলগুলো চলে গেছে। আমি বারবার মানে যারা আমাকে কমেন্ট করতেছিলেন যে হ্যাঁ আপনার মুখে এত দাগ তারপর আপনি কিভাবে আসেন, তাদেরকে আমি বারবার বলতেছিলাম যে আমার এই দাগগুলো কিন্তু চলে যাবে, এই দাগগুলো চলে যাবে। কারণ হলো এগুলো হলো আপনার হলো অ্যাকনির দাগ, সো অ্যাকনির দাগ সবসময় চলে যায়। আর এই যে দেখেন আমার স্কিনের এই যে এই দাগগুলো, ছোটো ছোটো দাগগুলো, এগুলো কিন্তু অলরেডি রিমুভ হওয়া স্টার্ট হয়েছে, তাই না? তো আমি সকালবেলা উঠে যেটা করবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। আমি ফার্স্টে ইউজ করবো হলো পিম্পলের প্যাচ। আচ্ছা, আমি কিছু জিনিস ক্লিয়ার করি, সেটা হলো আপনি যখনই ডায়েট করবেন অবশ্যই ডায়েটিশিয়ান দেখিয়ে নেবেন। আপনি ডায়েটিশিয়ান দেখানো ছাড়া আপনি কোনো ডায়েটিং করবেন না, কারণ আপনি ডায়েটিং তখনই করছেন যখন আপনি ফিল করছেন যে আমি ওভারওয়েট, আমার বডিতে অনেক চর্বি হয়েছে, সো আমি ডায়েট করতে হবে, আমার ওয়েট লুজ করতে হবে। তো এটাও কিন্তু একটা মনে করেন না আপনি কি বলে ডিজিজ বা একটা রোগ বলতে পারেন। সো আপনি এই জন্যই কিন্তু ডায়েট করবেন চর্বি কমানোর জন্য। তো সেই জন্য এই চর্বিটাও কিন্তু আপনার একটা রোগের মতো। সো আপনি ডায়েট অবশ্যই ডায়েটিশিয়ান দেখিয়ে ডায়েট করবেন। সো আমি পিম্পল প্যাচগুলো দিয়ে দিয়েছি, আমার তিনটা মানে অ্যাক্টিভ অ্যাকনি আছে, সো তিনটাই দিয়ে দিয়েছি। আচ্ছা, আমি কিছু জিনিস ক্লিয়ার করে দেই, সেটা হলো এটা দাও মা, সেটা হলো এটা হলো কোরিয়ার একটা ব্র্যান্ড, এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড। আপনি পৃথিবীর যেই কোনো দেশে যাবেন সেই দেশেই হলো আপনি এয়ারপোর্টে ওনাদের এই ইনিস্ট্রির হলো ইয়ে পাবেন, কি বলে প্রোডাক্ট পাবেন। সো ইনিস্ট্রির প্রোডাক্ট আপনি ইউজ করতে পারবেন। আমি গত হলো সেই 2015, সরি 16 থেকে আমি ইউজ করা স্টার্ট করছি, মানে আমার জায়ান বেবি হওয়ার আগের থেকে আমি স্টার্ট করা মানে ক্রিম দেওয়া স্টার্ট করছি, এই পর্যন্ত দিচ্ছি। সো আমার যে অ্যাকনিগুলো উঠেছে আর হলো আমার যে প্রবলেমগুলো হচ্ছিল, সেই প্রবলেমগুলো লিটারেলি আমার ফুড হ্যাবিটের জন্য হচ্ছিল। কারণ হলো আমি অনেক বেশি তেল জাতীয় খাবার, যেহেতু আমাদের বাঙালি খাবার তরকারি অনেক বেশি তেল জাতীয় খাবার প্লাস হলো বাহিরের খাবার, এসব জাতীয় খাবার খাওয়াতেই কিন্তু আমার এই অ্যাকনিগুলো হচ্ছিল। তো সেই জন্য আমি লিটারেলি আমার যখন ডায়েটিশিয়ান দেখাইলাম, ডায়েটিশিয়ান আমার ফ্রেন্ডই, সো মেয়ে ফ্রেন্ড, আমি আবারও ক্লিয়ার করে দিই, ও মালয়েশিয়াতে একটা হসপিটালে এখন ডায়েটিশিয়ান হিসাবে আছে। সো আমার মেয়ে ফ্রেন্ড, ওকেই আমি দেখাই, ওই আমাকে সব কিছু সাজেস্ট করে। সো আজকে হলো 16 ডেজ, 16 ডেজে হলো আমার হলো মনে করেন না আমি ডায়েট করতেছি। তো আমার নেক্সট যেই স্টেপগুলো ওগুলো আপনারা দেখতে পারবেন। আর এটা পুরাটাই আপনি যখন ডায়েট করবেন আপনার মাইন্ডের মধ্যে সেট হয়ে যাবে। একটা আম্মু জুসগুলো তো আপনার মাইন্ডের মধ্যে সেট হয়ে যাবে। আপনি যখন জব করেন, জব কিন্তু আপনার মাইন্ডের মধ্যে সেট হয়ে যায় যে হ্যাঁ আমার এখন এই মিটিংটা করতে হবে, এই জায়গায় যেতে হবে। বা আপনি যদি বিজনেস করেন, হ্যাঁ বিজনেসের ক্ষেত্রে দেখা যায় এখন আমার এই প্রোডাক্টটা ঢুকতেছে, ওই প্রোডাক্টটা কাজে মানে অর্ডার আছে, এরকম আপনাদের মাইন্ডের মধ্যে সেট হয়ে যায়। সো ডায়েটটাও আপনার মাইন্ডের মধ্যে সেট করে ফেলতে হবে যে না আমি তৈলাক্ত জাতীয় খাবার খাবো না, আমি রাস্তাতে অনেক ভাজাপুরি দেখবো, ফুচকা দেখবো, আমাদের ফেভারিট মেয়েদের ফুচকা। সো আমি এই জিনিসগুলো অ্যাভয়েড করবো। তখনই আপনি মানে আপনার মাইন্ড যখন সেট হয়ে যাবে একবার, যেমন আমার হয়ে গেছে অলরেডি, আমার 60 দিন চলতেছে, 60 দিন আমার মাইন্ডে সেট হয়ে গেছে যে না আমার এই জিনিসগুলো অ্যাভয়েড করতে হবে। তো এই জিনিসগুলো আমি অ্যাভয়েড করে দেখেন আলহামদুলিল্লাহ আমার স্কিনের রিকভারি।
এটা হলো আমের জুস আর এটা হলো কিউকাম্বার জুস। আচ্ছা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে সকালবেলা উঠে কেন আমের জুসটা খান? আমের জুসটাতে আপনার হলো ন্যাচারাল সুগার থাকে, এটার কারণে সকালবেলা আমার অ্যাক্টিভনেসটা অনেক ভালো হয়, যে আমার হয় না যে ডালনেস লাগা, এটা লাগে না। তো সেই জন্যই আমি ন্যাচারালি সুগারের জন্যই আমি কিন্তু সবসময় আমটা খাই। আর আমটা দেখা যায় সবসময় একটু যখন সিজন না থাকে একটু প্রাইজিং বেশি পড়ে, তারপর আমি আমটাই খাই সকালবেলায়। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 11:52 বাজে, এখন খাবো আমলকির জুস, আর এটা হলো আপনার মালটা জুস। আচ্ছা আমি বলে নিই, হ্যাঁ, এখানে দুইটা আমলকি আছে যেটা আমি ব্লেন্ডার করে নিয়েছি, আর এখানে 3 থেকে 4 কোয়া হলো আপনার ইয়ে আছে, মালটা আছে, ও কমলা এটা না, সরি কমলা আছে, সেটা জুস বানিয়ে দিয়েছে আমাকে। আচ্ছা, আর একটা জিনিস আমি ক্লিয়ার করি, আমলকিটা আপনারা খেলে অনেকে বলেন যে আপু আমার হেয়ার ফল হয়। হেয়ার ফল আপনার দুইটা কারণে হবে। এক হলো আপনার ধরেন আপনার যদি যেমন কার্বোহাইড্রেট যখন বন্ধ করবেন তখন হেয়ার ফল হওয়ার সম্ভাবনা আছে। প্লাস হলো আরেকটা জিনিস, আপনি যখন মাংস জাতীয় খাবার কম খাবেন তখন হেয়ার ফল হওয়ার সম্ভাবনা থাকে। আর থার্ড থাকে হলো মানে কোনো কারণ ছাড়া, ঠিক আছে, অনেক দুশ্চিন্তার কারণে। সো আপনি সেই ক্ষেত্রে আমলকি খেতে পারেন। আর যদি আপনি ডায়েট করেন অবশ্যই একটা জিনিস মাথায় রাখবেন, আপনার মানে ডায়েটে গ্রিন খাবার তো থাকবেই, শাকসবজি থাকবে, তার পাশাপাশি আপনি সপ্তাহে একদিন গরুর মাংস হোক বা মুরগির মাংস হোক, এটা খেতেই হবে আপনার ডায়েটের। সো আমার ডে 1 থেকে আজকে মানে ডে 60। সো আপনারা এই আজকে একদিন থেকে 60 দিন পর্যন্ত আমি কিভাবে ডায়েট করেছি, কি করেছি, পুরাটা আমার ফেসবুক পেজে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারবেন, ঠিক আছে? সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিও। 1:29 বাজে, এখন আমি করব লাঞ্চ। আচ্ছা একটা কথা বলি, আমরা যারা মানে এশিয়ান কান্ট্রিতে বাস করি তাদের হলো আপনার খাওয়ার একটা ফুড হ্যাবিট আছে, যেমন আমাদের রাইস জাতীয় খাবার খেতে খুবই ভালো লাগে। আর যারা ইউরোপে আছে তাদের হলো ধরেন এই যে পাস্তা, তারপর হলো নুডলস, এই টাইপের খাবার খেতে ভালো লাগে। কিন্তু এশিয়ার কিছু কিছু জায়গায় মানুষজন নুডলসও খুব পছন্দ করে। তো আমি বলি বাংলাদেশে একটা জিনিস যেটা হলো ডায়েট করলে সবাই ভাবে যে আমার কার্বোহাইড্রেট ছেড়ে দিতে হবে। একদমই কার্বোহাইড্রেট ছাড়া যাবে না। আমি দেখেন দুই বেলা কার্বোহাইড্রেট খাচ্ছি, মানে দুই বেলায় ভাত খাচ্ছি আমি। খাবার তো খাবেন, কিন্তু খাবারের একটা পরিমাণ থাকতে হবে। যেমন এই বাটিতে এক বাটি সবজি নিচ্ছে, এক বাটি ভাত নিচ্ছে, সাথে হলো ইলিশ মাছ ভাজা আছে। চিংড়ি মাছটা আমি খেতে পারবো না, সো চিংড়ি মাছটা খাবো না। তো ডায়েট মানে এই না যে আপনি না খেয়ে থাকবেন, ডায়েট মানে এই আপনি খাবেন, পরিমাণে কম খাবেন, রেগুলার বেসিসে খেতে থাকবেন, মানে 1 ঘন্টা 2 ঘন্টা পর পর খেতে থাকবেন। তো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 6:42 বাজে, এর মাঝখান দিয়ে আমি একটু ঘুমাইছিলাম, সো সেই জন্য আমাকে একটু ফ্রেশ লাগতেছে, তাই না?
সো এটা হলো আপনার পেঁপে জুস, আর এটা হলো আপনার মালটা জুস। কি হয়েছে জান পাখি? ও আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি দেখতেছি। আচ্ছা, পেঁপের জুসটা খাইলে আপনার ডাইজেশনের প্রবলেম মানে প্রবলেম হবে না, ডাইজেশন খুবই ভালো হবে। আর হলো ভিটামিন সি তো আমাদের দরকার। সো ওয়াটার, এটা হলো আপনার অরেঞ্জ জুস, সরি উল্টাপাল্টা বলতেছি আমি, মালটা জুস। সো আপনারা এটা খেতে পারেন। দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 8:03 বাজে, এখন আমি খাবো ওয়াটারমেলন জুস আর গ্রিন গ্রিপস জুস। আসো, জায়ানের ফেভারিট হলো ওয়াটারমেলন জুস। দেখো কে আসছে, বাপ ছেলে বাইরে গেছিল ঘুরে আসছে। তো আমার লাইফ কি হয়েছে, বাবা একজনকে নিয়ে বাইরে গেছে, দুইজন কষ্ট পেয়েছে। মা হইলে বুঝছেন আপনার খাওয়ার টাইম কেন, আজকে বাসায় মেহমান আসবে, তো সেই জন্য আমি সব গুছাইছি, সব শেষ এলোমেলো করে একদম অবস্থা খারাপ করে দিয়েছি। আচ্ছা আমি একটা কথা বলে দিই, হ্যাঁ, যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি বলি, আমি কিন্তু এখানে দুইটা আঙ্গুর নিছি, নিয়ে তারপরে জুস করেছি, আর এক টুকরা অল্প একটা সাইজে স্লাইস করা ওয়াটারমেলন, মানে ওয়াটারমেলন নিয়েছি, সো ওটা দিয়ে জুস করেছি। এটা জাস্ট খাওয়ার কারণ হলো যেন আমি অসুস্থ না হয়ে যাই, আমার যেন মানে বডিতে কোনো ভাইটামিনের ঘাটতি না হয়, এই জন্য আমার জুসগুলো আর কি খাওয়া। সো দেখা হবে নেক্সট খাবারের ভিডিওতে। 11:12 বাজে, এখন আমি খাবো অরেঞ্জ জুস আর গ্রিন অ্যাপেল জুস। আমার বাসায় অনেক মেহমান আসছে, তো সেই জন্য আজকে খাবার একটু কম খেয়েছি, কিন্তু এত রান্না করেছি খাবারের স্মেলে আর ডিনার করতে ইচ্ছা করতেছে না। তো আজকের মতো ডাইটিংটা এখানে শেষ করছি। Thank you so much for watching my video. Bye bye.